আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের oushodergalpo অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো একটি প্রেসক্রিপশনের চোদ্দটি ওষুধ এবং শিরিন আপার গল্প নিয়ে। আজকের গল্পটি একটি সত্যি ঘটনা অবলম্বনে তৈরি। ভাবতে পারেন, এক প্রেসক্রিপশনে চোদ্দটি ওষুধ। চলুন গল্পটি শুরু করা যাক।
oushodergalpo, আমরা সেই গল্পগুলো বলি যেন আপনি জানেন কিভাবে আর কেন ঔষধ সেবন করবেন।
oushodergalpo. নিয়মিত ওষুধের গল্প শুনতে এবং ওষুধের পর্যালোচনা দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ফেসবুকে আমাদের অনুসরণ করুন।
একটু ভাবুন তো, ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে হাতে পেলেন চোদ্দটা ওষুধের একটা বিশাল লিস্ট। মাথাটা কেমন ঘুরবে, তাই না?
চোদ্দটি ওষুধ এক প্রেসক্রিপশনে?
ঠিক এমনই একটা ঘটনা, খুবই সাধারণ কিন্তু ভীষণ জটিল। এই নিয়েই আজকের আলোচনা। আমরা দেখব কিভাবে শুধু সঠিক তথ্যই একজন মানুষকে ভয় আর বিভ্রান্তি থেকে বের করে আনতে পারে।
এক প্রেসক্রিপশনে চোদ্দ ধরনের ওষুধ? আমি কি এত ওষুধ সহ্য করতে পারবো?
এই প্রশ্নটা, এই ভয়টা প্রথমেই মাথায় এসেছিল ষাট বছর বয়সী শিরিন আক্তারের। প্রেসক্রিপশনটা হাতে পাওয়ার পর ঠিক এই কথাটাই তিনি ভাবছিলেন। আর সত্যি বলতে কি, এই ভয়টা তো আমাদের প্রায় সবারই হয়, তাই না? চোদ্দ, এটা শুধু একটা সংখ্যা না, শিরিন আক্তারের জন্য এটা ছিল রীতিমতো একটা পাহাড় সমান বোঝা।
আমি এত ওষুধ কিভাবে খাবো? কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি? আমি কি করব?
এর পেছনে যে কত চিন্তা, এই যেমন ধরুন এতগুলো ওষুধের দাম কত পড়বে, এগুলোর সাইড এফেক্ট কি হতে পারে, আর সবচেয়ে বড় কথা, এত নিয়ম কানুন, কখন কোনটা খেতে হবে মনে রাখা কি আদৌ সম্ভব? তো চলুন প্রথমে শিরিন আক্তারের অবস্থাটা একটু কাছ থেকে দেখি। ব্যাপারটা হলো, তিনি শুধু একজন বয়স্ক রোগীই নন, তার লড়াইটা অনেক দিনের। ডায়াবেটিস আর হাই ব্লাড প্রেশার, এই দুটো নিয়েই চলছেন। আর সম্প্রতি তো অবস্থা আরও খারাপ। ব্লাড সুগার থাকছে তেরো থেকে পনেরোর মধ্যে, আর প্রেশার একশো পঞ্চাশ বাই নব্বই।
আমার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে। আমার খুব অসুস্থ লাগছে।
মানে কোনোটাই কিন্তু কন্ট্রোলে নেই। এই সব মিলিয়েই তিনি একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়েছিলেন।
চিন্তা করবেন না, আমি রিপোর্ট দেখে আপনাকে prescription দিচ্ছি।
হ্যাঁ।
নিয়মিত ওষুধ সেবন করবেন।
এরপর তিনি গেলেন Pharmacy তে, আর এখানেই গল্পের মোড়টা ঘুরে গেল। সেখানে একজন গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট ছিলেন, জনাব চৌধুরী।
চিন্তা করবেন না শিরিন আপা, আমি প্রেসক্রিপশনের প্রতিটি ওষুধ সম্পর্কে আপনাকে বুঝিয়ে বলছি।
তিনি কিন্তু আর দশজনের মতো শুধু ওষুধ গুনে হাতে ধরিয়ে দিলেন না। তিনি শিরিন আক্তারের মুখের দিকে তাকিয়ে বুঝেছিলেন যে উনি ভীষণ চিন্তায় আছেন। তাই তাকে বসতে বললেন প্রেসক্রিপশনটা নিয়ে একটু কথা বলার জন্য। আর এখান থেকেই বলা যায় পুরো ঘটনার একটা নতুন মোড় শুরু হলো।
আপনাকে ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের যে ওষুধ দেওয়া হয়েছে, যেমন ইনসুলিন, এমারিল এম ট্যাবলেট এবং bizoran ট্যাবলেট, তা সবই ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী দেওয়া হয়েছে।
আচ্ছা, ফার্মাসিস্ট সাহেব কিন্তু দারুণ একটা কাজ করলেন। তিনি শুরুতেই প্রেসক্রিপশনের ভুল ত্রুটি নিয়ে কথা বলা শুরু করেননি, বরং তিনি প্রথমে সেই ওষুধগুলো নিয়ে কথা বললেন যেগুলো একদম ঠিকঠাক ছিল। এতে কি হলো? রোগীর মনে একটা ভরসা তৈরি হলো। জনাব চৌধুরী বুঝিয়ে বললেন যে ডায়াবেটিস আর ব্লাড প্রেশারের জন্য যে মেন ওষুধগুলো দেওয়া হয়েছে, যেমন ইনসুলিন, অ্যামারিল এম আর bizoran, এগুলো সবই কিন্তু ইন্টারন্যাশনাল গাইডলাইন মেনেই দেওয়া। আর এই
আপনাকে ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের যে ওষুধ দেওয়া হয়েছে, যেমন ইনসুলিন, এমারিল এম ট্যাবলেট এবং bizoran ট্যাবলেট, তা সবই ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী দেওয়া হয়েছে।
কথাটা শোনার পরেই শিরিন আক্তারের মনে হলো, যাক, চিকিৎসা তাহলে ঠিক পথেই এগোচ্ছে।
আপনার রিপোর্ট অনুযায়ী আপনার ওষুধ ঠিকমতো কাজ করছে।
যাক, ওষুধের চিকিৎসা তাহলে ঠিক পথেই এগোচ্ছে।
একটা আস্থা ফিরে এলো। তো এই যে একটা বিশ্বাস তৈরি হলো, এরপর ফার্মাসিস্ট সাহেব আসল কথায় এলেন। তিনি এবার প্রেসক্রিপশনের সেই দিকগুলো তুলে ধরলেন যেগুলো হয়তো খালি চোখে ধরা পড়ে না, মানে যেখানে কিছু লুকানো ঝুঁকি থাকতে পারে। আর এখানেই তো একজন ফার্মাসিস্টের সবচেয়ে বড় দায়িত্ব, তাই না? রোগীর সেফটি নিশ্চিত করা। সবার আগে তিনি যে ব্যাপারটা ধরলেন সেটা হলো
Bislol হাইপোগ্লাইসেমিয়ার উপসর্গ, যেমন হৃদস্পন্দন বাড়া, এইগুলো লুকিয়ে ফেলতে পারে।
হুম হুম মা
Bislol নামের একটা ওষুধ। এটা একটা বিটা ব্লকার, যা ডায়াবেটিসের ওষুধের সাথে দেওয়া হয়েছিল। এখন শুনতে তো তেমন কিছু মনে হচ্ছে না, তাই না? কিন্তু এর ভেতরেই একটা বেশ বড়সড় ঝুঁকি লুকিয়ে আছে। ব্যাপারটা সহজ করে বলি, একটা ওষুধের সাইড এফেক্ট আরেকটা ওষুধের বিপদকে পুরোপুরি ঢেকে দিচ্ছে। মানে ডায়াবেটিস রোগীর ব্লাড সুগার যদি ডেঞ্জারাস লেভেলে কমে যায়, তখন শরীর কিন্তু একটা সিগন্যাল দেয়, যেমন বুক ধড়ফড় করা। কিন্তু এই Bislol ওষুধটা সেই সিগন্যালটাই আসতে দেয় না। ফলাফল, রোগী বুঝতেই পারবেন না যে তিনি একটা বড় বিপদের দিকে যাচ্ছেন। এটাকে বলে হাইপোগ্লাইসিমিয়া মাস্কিং। এরপর ফার্মাসিস্ট সাহেব আরও একটা খতরনাক কম্বিনেশনের দিকে আঙুল তুললেন।
শিরিনাপুর ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে। এনএসএআইডি কিডনির জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এআরবি এর সাথে নিলে ঝুঁকি দ্বিগুণ হয়।
প্রেসক্রিপশনে একটা পেইন কিলার tufnil আর একটা প্রেশারের ওষুধ অলমেসার্টান একসাথে লেখা ছিল। ফার্মাসিস্ট খুব পরিষ্কার করে বলে দিলেন, এই ব্যথানাশক ওষুধটা এক্ষুনি, মানে ইমিডিয়েটলি বন্ধ করতে হবে।
tufnil ট্যাবলেট না খেলেও চলবে, tufnil ট্যাবলেট বাদ দিতে হবে। tufnil ট্যাবলেট কিডনির জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এআরবি এর সাথে নিলে ঝুঁকি দ্বিগুণ।
কারণটা গুরুতর। এই দুটো ওষুধ একসাথে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হতে পারে। বিশেষ করে শিরিন আক্তারের মতো একজন ডায়াবেটিস আর হাই প্রেশারের রোগীর জন্য তো এটা রীতিমতো বিষের সমান। এবার আসা যাক গ্যাসের ওষুধের কথায়।
domperidone দীর্ঘমেয়াদে খেলে কিউটি প্রলঙ্গেশন হয়। পিপিআই এর সাথে দিলে ঝুঁকি কিছুটা বাড়ে।
এমন দুটো ওষুধের কথা যা আমরা হরহামেশাই ব্যবহার করি, কিন্তু এগুলোও একসাথে নিলে খতরনাক হতে পারে। এ থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার, আমরা যে ওষুধগুলোকে একদম সাধারণ বা সেফ বলে ধরে নিই, সেগুলো যদি দীর্ঘদিন ধরে ভুল কম্বিনেশনে খাওয়া হয়, তাহলে কিন্তু হার্টের মতো গুরুত্বপূর্ণ অঙ্গের উপরও মারাত্মক প্রভাব ফেলতে পারে। এমন অনেক ঝুঁকি আছে যা আমাদের ধারণারও বাইরে। ফার্মাসিস্ট সাহেব আরও কিছু ইন্টারেস্টিং জিনিস খুঁজে বের করলেন।
শিরিন আপা, আপনাকে তিনটা ওষুধ দেওয়া হয়েছে, সার্জেল, গ্যাভিসিন, domperidone. এতগুলো সবসময় একসাথে দরকার হয় না।
যেমন প্রেসক্রিপশনে এমন কিছু ওষুধ ছিল যা হয়তো না দিলেও চলত। ভাবুন তো, তিন তিনটে গ্যাসের ওষুধ একসাথে, আবার কোনো ইনফেকশনের প্রমাণ ছাড়াই একটা অ্যান্টিবায়োটিক।
শিরিন আপা, আপনাকে একটা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, ফিমক্সিক্লেভ। এটা সাধারণত ইনফেকশনের জন্য। ইনফেকশন থাকলে ঠিক আছে, নাহলে অপ্রয়োজনীয়।
জি, বুঝতে পেরেছি।
এতে তো শুধু শুধু খরচও বাড়ে, আবার সাইড এফেক্টের ঝুঁকিও বেড়ে যায়, তাই না? এত সব আলোচনার পর জনাব চৌধুরী পুরো বিষয়টা সহজ করে একটা টেবিলে নিয়ে আসলেন। সবচেয়ে ক্রিটিক্যাল যে তিনটা ড্রাগ ইন্টারাকশন, সেগুলো এখানে একবারে দেখানো হলো।
প্রেসক্রিপশনের কিছু ওষুধের সাথে অন্য ওষুধের ড্রাগ ইন্টারাকশন আছে এবং প্রয়োজনীয় ওষুধও আছে। এগুলো আপনাকে জানানোই আমার দায়িত্ব।
দেখুন, এভাবে সাজিয়ে দিলে কিন্তু জটিল জিনিসও এক নজরে পরিষ্কার হয়ে যায়। শুধু কোনো ওষুধের সাথে কোনটা চলবে না তাই নয়, ফার্মাসিস্ট সাহেব শিরিন আক্তারকে অন্য ওষুধগুলোর কিছু কমন সাইড এফেক্ট সম্পর্কেও আইডিয়া দিয়ে দিলেন।
একদম tufnil খাবেন না, এটা কিডনি নষ্ট করতে পারে। domperidone শুধুমাত্র প্রয়োজনে, যদি গ্যাস বা বমি না থাকে তাহলে খাবেন না।
এতে সুবিধাটা কি? সুবিধা হল রোগী নিজেই নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন, কোনো সমস্যা দেখলেই সাথে সাথে ডাক্তারকে জানাতে পারবেন।
তাহলে কি ডাক্তার ভুল ওষুধ দিয়েছেন?
না আপু, ডাক্তার রোগীর অবস্থার ভিত্তিতে দিয়েছেন।
এত কিছু শোনার পর শিরিন আক্তারের মনে যে প্রশ্নটা আসাটা খুবই স্বাভাবিক, তিনি সেটাই করলেন। আর এই একটা প্রশ্নের মাধ্যমেই কিন্তু পুরো Healthcare সিস্টেমের একটা দারুণ চিত্র ফুটে ওঠে, যেখানে ডাক্তার, ফার্মাসিস্ট আর রোগী সবারই একটা ভূমিকা আছে। ফার্মাসিস্টের উত্তরটা খেয়াল করুন, কি দারুণ ব্যালেন্সড। তিনি কিন্তু একবারও বলেন না যে ডাক্তার ভুল করেছেন, বরং
তাহলে কি ডাক্তার ভুল ওষুধ দিয়েছেন?
না আপু, ডাক্তার রোগীর অবস্থার ভিত্তিতে দিয়েছেন।
তিনি বললেন এটা তার দায়িত্বের অংশ। তিনি বুঝিয়ে দিলেন এখানে কেউ কাউকে দোষ দিচ্ছে না, এটা আসলে একটা টিম ওয়ার্ক।
প্রেসক্রিপশনের কিছু ওষুধের সাথে অন্য ওষুধের ড্রাগ ইন্টারাকশন আছে এবং প্রয়োজনীয় ওষুধও আছে। এগুলো আপনাকে জানানোই আমার দায়িত্ব।
সবার একটাই লক্ষ্য, আর সেটা হলো রোগীর সেফটি। তো এত আলোচনার পর এখন আসল কাজ, মানে রোগীকে একটা পরিষ্কার অ্যাকশন প্ল্যান দেওয়া। কারণ শুধু তথ্য দিলেই তো হবে না, সেটাকে কাজে লাগানোর মতো সহজ করে দিতে হবে। চলুন দেখি ফার্মাসিস্ট সাহেব কিভাবে পুরো ব্যাপারটাকে মাত্র কয়েকটা সহজ স্টেপে ভাগ করে দিলেন।
bizoran ট্যাবলেট, এমরিল ট্যাবলেট নিয়মিত খাবেন, নিয়মিত ইনসুলিন নেবেন।
জাল হুম।
এগুলো আপনার মূল চিকিৎসা।
এই যে দেখুন, কি চমৎকারভাবে পুরো বিষয়টাকে গুছিয়ে দেওয়া হলো। মাত্র চারটা পয়েন্ট। বন্ধ করুন।
একদম tufnil খাবেন না, এটা কিডনি নষ্ট করতে পারে। domperidone শুধুমাত্র প্রয়োজনে, যদি গ্যাস বা বমি না থাকে তাহলে খাবেন না।
প্রয়োজনে ব্যবহার করুন, চালিয়ে যান আর জিজ্ঞাসা করুন।
bizoran ট্যাবলেট, এমরিল ট্যাবলেট নিয়মিত খাবেন।
হুম। চাল।
নিয়মিত ইনসুলিন নেবেন।
হুম।
এগুলো আপনার মূল চিকিৎসা।
এই সহজ চারটা কথা, এর মাধ্যমে শিরিন আক্তার কিন্তু এখন আর অসহায় নন।
Bislol ট্যাবলেট প্রসঙ্গে ডাক্তারকে আবার জিজ্ঞাসা করুন।
হুম। হুম।
আপনার হার্টের অসুখ না থাকলে এটা নাও লাগতে পারে।
হুম।
তিনি এখন ঠিকই জানেন তাকে এরপর কি করতে হবে। আর এভাবেই আমরা গল্পের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমরা দেখব শিরিন আক্তারের অসাধারণ একটা পরিবর্তন।
মাসুম ভাই, আজকে প্রথমবার বুঝলাম গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট ছাড়া ওষুধের অনেক কিছুই জানা সম্ভব নয়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
যে মানুষটা ভয় আর দ্বিধা নিয়ে Pharmacy তে ঢুকেছিলেন, তিনি এখন আত্মবিশ্বাসে ভরপুর। ওনার মুখের ওই স্বস্তির হাসিটাই আসলে সব বলে দেয়। এটাই প্রমাণ করে যে Healthcare এ পরিষ্কার কমিউনিকেশন আর ওষুধের সঠিক ব্যবহার কতটা জরুরি। ব্যাপারটা শুধু এক গাদা ওষুধ হাতে ধরিয়ে দেওয়া নয়, ব্যাপারটা হলো জ্ঞান আর আত্মবিশ্বাস দেওয়া।
Shirin Apa, যে কোনো ডাক্তারের কাছ থেকে prescription পাওয়ার পর ওষুধগুলো সম্পর্কে ভালোভাবে বুঝবেন, সঠিকভাবে সঠিক সময়ে যৌক্তিক ওষুধ সেবন করবেন।
এই পুরো ঘটনাটা শেষে আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। যখন আমাদের হাতে একটা prescription আসে, তখন আমাদের ভূমিকাটা কি হবে?
Shirin Apa, যে কোনো ব্যক্তিকে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য দেওয়া গ্র্যাজুয়েট ফার্মাসিস্টের দায়িত্ব। আমি আপনার জন্য সেই কাজটিই করেছি। আসার জন্য ধন্যবাদ।
আমরা কি শুধু চুপচাপ যা বলা হয়েছে তাই মেনে নেব, নাকি নিজের স্বাস্থ্য নিয়ে আরও একটু সচেতন হব, প্রশ্ন করব এবং এই পুরো যাত্রায় একজন সক্রিয় অংশীদার হয়ে উঠব? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
সঠিক চিকিৎসার জন্য একজন ডাক্তার এবং একজন ফার্মাসিস্টকে ধন্যবাদ। আমি ওষুধগুলো নিয়ম মেনে সেবন করব।
Oushoder Galpo. নিয়মিত Oushoder Galpo শুনতে এবং ঔষধের রিভিউ দেখতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ফেসবুকে ফলো করুন।